Hello everyone, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে নতুন একটা ভেরিয়েন্ট নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে। এটা হচ্ছে আপনার কোকো প্রিন্টের ভিতরে খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা কালেকশন থাকবে। আর যে আপুরা আমাদের ইউটিউব থেকে দেখতেছেন, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখানে আমাদের কালার কিউ ফ্যাশনের অফিসিয়াল নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা আপনাদের এই ক্যাটালগ কালারটা দেখাবো। দেখেন খুবই সুন্দর এবং খুবই মনোমুগ্ধকর একটা ডিজাইন, দেখেন খুবই ইউনিক। দেখেন মাশাআল্লাহ, এগুলো আপনার কাপড় কোয়ালিটি খুবই মানসম্পন্ন হবে। দেখেন এগুলোর আপনার গলার এক্সট্রা কোনো ডিজাইন করা থাকবে না, এটা আপনার নিজের মন মতো ভাবে ডিজাইনটা তৈরি করে নেবেন। এটা হচ্ছে আপনার গলার পোর্শনটা, এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা। দেখেন নিচের পোর্শনটা মাশাআল্লাহ অনেক চমৎকার এবং অনেক গর্জিয়াস একটা প্রিন্ট থাকবে। দেখেন মাশাআল্লাহ, এটা আপনার ফ্রন্ট পোর্শন, এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা খুবই সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। এগুলো খুবই সুন্দর এবং খুবই ইউনিক হবে। আর এগুলো হচ্ছে সালোয়ারটা হচ্ছে আপনার প্রিন্টেড হবে। দেখেন সালোয়ারটা আপনার প্রিন্টেড থাকবে। আর ওড়নাটা মাশাআল্লাহ অনেক চমৎকার থাকবে। ওড়নাটা হচ্ছে আপনার যারা সিল্কি টাইপের ওড়না চাচ্ছিলেন, যে এগুলো একটু সিল্কি টাইপের আর কি, এটা পিওর কটন হবে না, বারবার বলতেছি কারণ অনেকে অর্ডার করে বিভ্রান্তি হবেন না। এটা দেখেন ওড়নাটা, দেখেন ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার সিল্কি ওড়না, দেখেন খুবই সফট এবং খুবই মোলায়েম হবে। দেখেন আর প্রাইসটাও থাকবে খুবই রিজনেবল প্রাইসে, অনলি বারোশো পঞ্চাশ টাকায়। অনলি বারোশো পঞ্চাশ টাকা আপনার এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে একেবারে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা কালার ডিজাইনই মাশাআল্লাহ অনেক চমৎকার হবে। এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা, দেখেন নিচের পোর্শনটা খুবই সুন্দর। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, দেখেন ফুললি কটনের ভিতরে। আর স্লিভের কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। দেখেন এটা আপনার কোকো প্রিন্টেড সালোয়ারটাও আপনার হচ্ছে প্রিন্টেড হবে। দেখেন এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটা দোপাট্টাটা দেখাচ্ছি, দেখেন দোপাট্টাটা খুবই সফটের ভিতরে, সিল্কের ভিতরে। দেখেন ওয়াও, খুবই জোস একটা দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দোপাট্টা। দেখেন অনলি বারোশো পঞ্চাশ টাকায়। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। এটা হচ্ছে আপনার আরেকটা কালার, আরেকটা ডিজাইন। দেখেন এই ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন এই ডিজাইনটা মাশাআল্লাহ খুবই জোস। দেখেন খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা ডিজাইন। দেখেন অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে, দেখতেই পারতেছেন কতটা ইউনিক একটা প্রিন্ট থাকবে। দেখেন অন্যান্য থেকে একটু ডিফারেন্ট হতে চাইলে আপনারা এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। দেখেন হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। এগুলো হচ্ছে আপনার কোকো প্রিন্টের, দেখেন তাদের নিজস্ব ব্র্যান্ড লোগো করা থাকবে এখানে, তাদের ব্র্যান্ডিংটা এখানে থাকবে কোকো প্রিন্টের। এগুলো আপনার দেখে শুনে ক্রয় করবেন। এগুলো আপনার কাপড় কোয়ালিটি আপনার হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল হবে এগুলো। আর এটার দোপাট্টাটা আপনার সিল্কি হবে। আর এটার ওড়নাটা খুবই সুন্দর, এটা সালোয়ারটা প্রিন্টেড হবে। দেখেন ওড়নাটা, দেখেন ওড়নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, এক কথায় হৃদয় জোড়ানো, একেবারে মন ছোঁয়ার মতো। কতটা চমৎকার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন অনলি বারোশো পঞ্চাশ টাকায়। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর যারা আমাদের ইউটিউব থেকে দেখতেছেন, আমাদের এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।